ধ্বংস করতে চাচ্ছে, খুন করতে চাচ্ছে। Shakib Khan এর কেরিয়ার আরও একবার হুমকির মুখে। আপনারা কিন্তু এই ব্যাপারটা কোনো মতেই খেয়াল করছেন না, আবার সাকিবিয়ান হয়ে মাঠে একদম খুঁটি গেড়ে বসে আছেন। গাইস, ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে আমি আপনাদের বলতে যাচ্ছি কেন Shakib Khan এর কেরিয়ার আরও একবার হুমকির মুখে। আমরা সাকিবিয়ান সবসময় কিন্তু বলে থাকি বড় বড় গলায় যে আমরা সাকিবিয়ান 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 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলি। গাইস, আদৌ কি আসলে আমরা কতটুকু সাকিবিয়ান হতে পেরেছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই কথাটা শোনার পর অনেকেই বলছে আগুন সিনেমাটাকে বয়কট করুন, অনেকেই বলছে আগুন সিনেমাটা কেউ মুক্তি দেন না, অনেকেই বলছে আগুন সিনেমা নিয়ে কোনো প্রচার প্রচারণা না চালাতে। দর্শক, এটা কি আসলেই যুক্তি? আপনার মাথায় এতটুকু মেধা নেই যে এটা Shakib Khan এরই সিনেমা, এই সিনেমার মেন রোল, মেন ক্যারেক্টার এবং মেন হিরো Shakib Khan নিজেই, এবং এই সিনেমার এমন একজন পরিচালক যার মাধ্যমে Shakib Khan বাংলাদেশের সর্বোচ্চ super star এর জায়গায় তকমাটা পেয়েছিল, অর্থাৎ বদিউল আলম খোকন। আপনারা এই আগুন সিনেমাকে নিয়ে যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন, এই বিষয়টা কি দাঁড়াবে জানেন? এই বিষয়টা দিঘির একটা সিনেমা বের হয়েছিল না, সেই অবস্থা হবে। আজকে এই আগুন সিনেমাকে হিট করার জন্য অন্য কোনো আদার্স কোনো দর্শকের প্রয়োজন রয়েছে? আমরা তো tandop দেখব, আমরা তো BORBAD দেখব, তবে আগুন কেন নয়? আগুন তো Shakib Khan এর সিনেমা। এই সিনেমাটা যদি ফ্লপ খায় তাহলে Shakib Khan এর সিনেমার, Shakib Khan এর কেরিয়ারে আরও একটা ফ্লপের নাম জড়িত হয়ে যাবে। এই সামান্যতম মেধাটুকু আপনাদের নেই? ফালতু মানে করতেছেন, আবার সাকিবিয়ান হয়ে বসে আছেন। একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে এটা Shakib Khan এরই সিনেমা। যদি ফ্লপ খায় তাহলে কিন্তু তাণ্ডবেরও বদনাম হবে, তাহলে কিন্তু বরবাদেরও বদনাম হবে। একটু বুঝতে হবে দর্শক, একটু বুঝতে হবে। আমরা সাকিবিয়ানরাই যথেষ্ট আগুন, tandop এমনকি BORBAD সিনেমাকে সুপার হিট করার। হয়তো আদার্স দর্শক পাবে না, বাংলাদেশে আদার্স দর্শক কার রয়েছে? Shakib Khan এর বেলায় একটা বিশাল ফ্যান পেজ রয়েছে, সেই দর্শকটা তো Shakib Khan পেয়ে যাবেনই, কিন্তু আদার্স যারা রয়েছে তাদের থেকেও কিছু অংশ পাবেন আগুন সিনেমায়। তাহলে কেন অপ্রচারণা চালিয়ে এই সিনেমাটাকে আপনারা নিজেরাই মানে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন? একটু বুঝবেন গাইস। আমার এই কথাটুকু যদি আপনাদের যৌক্তিক মনে হয় অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি আমি এটা জানি যে এই সময় এসে Shakib Khan এর এরকম একটা সিনেমা মুক্তি দেওয়া কোনো মতেই পসিবল না, কিন্তু কি করবেন, এখানে প্রডিউসার টাকা লগ্নি করেছে তো, এখানে প্রডিউসার টাকা লগ্নি করেছে, একই সাথে Shakib Khan এই সিনেমার টাকা নিয়েছে। Shakib Khan তো একজন সৎ ব্যক্তি, আপনারা তো এটা অনেক আগে থেকেই জানেন, উনি টাকা নিয়ে কিভাবে সিনেমাটা নাকচ করে দেবে? তাছাড়া সিনেমার পঁচানব্বই পার্সেন্ট শুটিংও হয়ে গেছে, এটাকে কিভাবে নাকচ করে দেবে? মানে আপনারা শুধু মানে পাপ করতে করতে মানে এখন আর কোনো কিছুকে আর মানে পাপ মনে হয় না।
খুবই জঘন্যতম, খুবই জঘন্যতম সাকিবিয়ান যারা, আমার মনে হয় না তারা সাকিবিয়ান, তারা আমার মনে হয় আসলে মানে হ্যাটারিয়ান। কথাটা মানে অনেক সাকিবিয়ানের মনে লাগতে পারে, কিন্তু আমি একটু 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 ক্লিয়ার করছি, যারা সাচ্চা সাকিবিয়ান, মানে কেউ আছে কি যে কিছুদিন আগে আদার্স দর্শক ছিল এখন সাকিবিয়ান হয়েছে, কিন্তু যারা সেই দু হাজার ছয় সাত সাল থেকে সাকিবিয়ান, তাদের মনে কখনো আঘাত লাগবে না। তারা সব রকমের সিনেমাকে সুপার হিট করিয়ে কিন্তু Shakib Khan কে দেখিয়েছে, বাংলাদেশকে দেখিয়েছে, পুরো ইন্ডাস্ট্রিকে দেখিয়েছে। গ্যাস, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম শুধুমাত্র এজন্যই, এখন থেকে এখানে স্তব্ধ করুন এই আগুন সিনেমাটা নিয়ে আর কেউ অপপ্রচার চালাবেন না, এখন থেকে স্তব্ধ করুন। এখন থেকে এই সিনেমাটাকে যদি সত্যি সত্যি রিলিজ হয় এটার উপর ভালো একটা আলোচনা করুন। যাই হোক, সকলেই কমেন্ট করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু প্রায় ছয় মাস পরে আবার এসেছি, আপনাদের সাথে আবার কন্টিনিউ করবো। আমার চ্যানেলটাকে রিচ বাড়ানোর জন্য বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।